হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠাকুর পূজা দেওয়া হয়ে গেছে, সবাই ঠাকুর দর্শন করে নাও, ভোগ দর্শন করে নাও। সকাল সকাল ভগবানের পূজা দিয়ে দিন শুরু করলাম। ভগবান সবার মঙ্গল করুক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুড মর্নিং, কেমন আছেন সবাই? এই তো ভালোই আছি। সকাল সকাল উঠে তো স্নান ঠাকুর পূজা দিয়ে নিলাম, মালা জপ করা হয়েছে, মানে অর্ধেকটা করেছি, হ্যাঁ অর্ধেকটা পরে করব। সকালবেলার এই টাইমের মূল্য যে কত বেশি, বিশ মিনিট হোক আর পনেরো মিনিট হোক। এখন রান্নাবান্না বসিয়ে দেবো, তা না হলে আর পারবো না সময়ের সাথে একদমই। আমার মনে হয় লাল শাকেই সব থেকে বেশি বালি থাকে, যতই ধুই মনে হয় বালি যায় না, এর জন্য লাল শাক ভালো লাগে না। অনেকদিন পরে নিয়ে আসা হয়েছে লাল শাক, আগে তো বলা যায় শাক খেলেই লাল শাকটাই বেশি নিয়ে আসতো, বেশি রান্না করা হতো। শাকটা অবশ্য বেশ ভালো ছিল, একদম ফ্রেশ। এই তো এখন পরিষ্কার করে ধুয়ে কেটে নেব, সবজি টবজি সব যা যা রান্না হবে। রান্না বান্নার জন্য সব কিছু কেটে গুছিয়ে নিলাম। আজকে চিংড়ি মাছ রান্না করব। গতকাল যে চিংড়ি মাছটা নিয়ে আসা হয়েছিল, গতকাল তো কেটে রাখছিলাম আলু দিয়ে, পেঁয়াজ, আর এখানে আছে লাল শাক, লাল শাক ভাজি, চিংড়ি মাছ আর হলো ডাল। এই হলো সকালের রান্না বান্না। গ্যাস আছে একদমই লো, জানি না কতদূর কি রান্না বান্না করতে পারবো। মাছ বসিয়ে দেবো এখন, চিংড়ি মাছ, অনেকদিন পর চিংড়ি মাছ রান্না হচ্ছে। হলুদ, লবণ একটু ভেজে নেবো হালকা করে। একদম কাঁচামরিচ দিয়ে পাতলা করে একটা তরকারি রান্না করবো। এক সাইডে আস্তে আস্তে ভাজা হতে থাকে। পেঁয়াজ রাখা, আলু, একদম শর্টকাট রান্না। তা না হলে রান্না হবে না, গ্যাস চলে যাবে। ওই আটটা বিশ বাজে এখন। কোনো কোনো দিন এই টাইমে বেশ ভালো গ্যাস থাকে, আর কোনো কোনো দিন এর বেশ অনেক আগে থেকেই গ্যাস থাকে না। একসাথে একটু ভেজে নেব, তারপর মশলা টশলা দিয়ে একটু কষিয়ে রান্না বান্না হয়ে গেছে, আবার হচ্ছে চুলায়, খাবার দিয়ে দিয়েছি। এই কেমন হয়েছে চিংড়ি মাছটা রান্না?
ভালো।
ভালো হয়েছে, ঝাল হয়নি।
ভালো হয়েছে।
বামার দিয়ে উঠাই নাও, বামার দিয়ে চামচ দিয়ে আগাই না বাটিটা টান দিয়ে। ডাল হয়েছে, মাছ হয়েছে, আর হলো শাক চুলায়। ঝাল তো তোমার মুখে হয়েছে গা, খাইতে পারে না, ও খাইতে পারে না, এই জন্য আরো বেশি ঝাল দেই, আর ঝাল দেইনি।
না, ভালো হয়েছে।
খাও। গ্যাস একদম লো ছিল, এখন আবার আসছে একটু। বাদ দেবো একটু।
না না,
তার হলো চিংড়ি মাছ পছন্দ। লাল শাক হয়ে গেছে, এখন একটু চিনি দিয়ে, সামান্য একটু চিনি ছড়িয়ে দেবো, নামিয়ে নেবো। সব আজকে আরো কম ঝালে রান্নায়, একদম কম ঝাল দিয়ে সব কিছু আজকে রান্না করলাম। একটু চিনি ছড়িয়ে দেবো। ভীষণ ঝামেলা লাগে, সময় থাকে না, রাত্রে ওকে একটু বই নিয়ে বসাতে হয়। আজকে আমার খুব সুন্দর ফ্রেশ শাক আসছে, পুঁই শাক আর হয়েছে কলমি শাক, পাট শাক। হ্যাঁ, রাত বাজে এখন হলো নয়টা।
এই মাত্রাটা ঠিক আছে।
আজকে দুপুরে খুব সুন্দর একটা ঘুম দিয়েছি, ওই একদম দুইটার পর থেকে আর সন্ধ্যা লাগার আগ পর্যন্ত, মানে সাড়ে ছয়টা পর্যন্ত ঘুম দিয়েছি।
এবারে ব লেখো, এই যে ব, এই যে ব, ব, এটা এটা ব, এটা ব।
এখন নয়টা এগারো বাজে।
আচ্ছা, ব লেখো আগে, ব।
সন্ধ্যার পরে তো কত কাজকর্ম করলাম, ভাত বসিয়ে দিয়েছি, রাত্রে একটু রান্না করতে হবে।
তাহলে একটু ব করো, এটা ব লিখবা।
আর আজকে পড়ানোর দায়িত্ব, আজকে শ্রীমন সোনাকে পড়ানোর দায়িত্ব ওর পাপার।
এই হলো প।
আজকে সে তাড়াতাড়ি চলে আসছে,
ফ লেখো, ফ তাড়াতাড়ি শিখতে হবে, ফ লেখো।
সে কিন্তু অনেক কিছু পারে, তাই না?
আচ্ছা, এই না, হ্যাঁ, আচ্ছা, ফ লেখো। তুমি এদিকে তাকাও, বই দিকে, এই যে ফ, এটা হলো ফ।
ও ফ পারে লিখতে, লেখো তো, দেখাও তো বুড়ি পারো কিনা ফ।
হ্যাঁ,
ও পারে, ভালো পারে, সব পারে।
দাও তো ফ লেখা দেখাও তো বাবাকে। এই হয়নি, হয়নি তো, আরেকবার, ঠিক আছে? তুমি ঘুরাও। হ্যাঁ, আস্তে করে টান দাও একটা, আস্তে করে। আহা, মাঝখানে চলে আসতো।
ও নতুন চক, বই এগুলো এনে দিও, পেন্সিল, ও খুশি হবে তাহলে।
আচ্ছা ঠিক আছে। ব লেখো তোমার, ব লেখো।
বাচ্চাদের পড়াশোনার জিনিস বেশি বেশি এনে দিলে ও এমনিতেই পড়তে চায়। একা একাই দেখা যায় সারাদিন কখনো বই নিয়ে বলে বসে, বা এটা কি ওটা কি এরকম বলতে থাকে।
আচ্ছা, এনে দেবো নতুন বই একটা এনে দেবো কালকে, ঠিক আছে?
তুমি শোনো বুড়ি, এখন বাইরে গেলে ওই খেলনাপাতি আর কেনা যায় না, তুমি পড়ার জন্য বিভিন্ন ধরনের বই আছে, পেন্সিল বা সুন্দর সুন্দর পড়ার জিনিসপত্র কিনবো, বুঝছো?
দাও, দাঁড়াও। এখন ওয়ান টু, না এক দুই, এক দুই।
আমার কোলে বসো, কোলে বসো।
একটু রেডি হলাম, একটা ভিডিও শ্যুট করতেছিলাম।
তোমার হাতে দেবো। হ্যাঁ দাঁড়াও।
এখন ওই প্রায় বারোটার মতন বাজতে চললো।
এই বোকা হয়নি তো।
এখন তারা দুইজনে করবে। এখন ট্রেন্ডিং যে ভিডিওটা চলতেছে ওইটা মূলত।
আচ্ছা ঠিক আছে,
রেডি করো, সব রেডি করো।
আমরা নিচে করবো।
কি নিচেই করবা কেন?
হ্যাঁ বেরিয়ে আসো, আমরা আবার অন্যরকম।
করো, সব রেডি করে রেডি করো।
হ্যাঁ হ্যাঁ রেডি রেডি রেডি।
ও গ্লাসের উপর করবি
ফোনের এখানে এসে পড়িস না কিন্তু, জল একদম মেখে যাবে পুরোটা।
না, ওর করা হবে না নিয়ে, ও ঢালবে না, তুমি ঢালবা।
আমরা দুজন মিলে করবো।
আচ্ছা লাইট অফ করে দাও।
বেরিয়ে আসো।
রাত বেজে গেছে এখন সাড়ে বারোটা, তো সব কিছু কমপ্লিট, মানে ভিডিও টিডিও করা হয়ে গেছে। এখন এই তো শুয়ে পড় শুয়ে পড়বো। আর এই ভিডিওটা এই পর্যন্তই, নতুন ব্লগে দেখা হবে। জানি না ভিডিওটা কতটুকু কি হয়েছে, হয়তো বেশি বড় হয়নি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো tata, bye bye, good night and sweet dream.